আজকে আমাদের পুরীর তৃতীয় দিন আর আমরা রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বাজে সাড়ে সাতটা মতন। আর সবাই রেডি হয়ে আজকে যাব, কোথায় যাব জানি না, আপাতত বেরোচ্ছি সাইট সিন করার জন্যে। তো কোথায় কোথায় যাবো চলো দেখা যাক। আর সকালবেলা এখনো চা খাইনি, গিয়ে একটু চা খাবো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো কেমন লাগছে আজকের লুকটা? গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের পুরীর তৃতীয় দিন আর আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাব ধবলগিরি, খণ্ডগিরি এরকম কিছু একটা নাম আছে, তো ওইখানেই ঘুরতে যাব। খুব এক্সাইটেড, কিরম জায়গা কীরকম দেখতে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই তোমরা যারা যারা দেখেছো তারা জানো, আমার ফার্স্ট টাইম, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজ এখন বাজে সাড়ে সাতটা, রেডি হয়ে
আমরা আজকে ঘুরতে যাব বলে কাল বিকেলবেলায় এখান থেকে গাড়ি বুক করে নিয়েছিলাম। কিছু পয়সা অ্যাডভান্স করে গেছিলাম, বাকিটা আজকে সকালে এসে কমপ্লিট করে দিলাম। আজকে প্রত্যেকটা স্পট আমাদের ড্রাইভার দাদা ঘুরিয়ে দেখাবে, শুধু স্পটের মধ্যে চিল্কাটা বাদ থাকবে, কারণ আজকে সারাদিন আমরা ঘুরে চিল্কাটা কমপ্লিট করতে পারবো না।
আমাদের গাড়ি চলে এসেছে। আজকে ট্যুরের এটাই হবে আমাদের আজকে ট্যুর, এই গাড়িতে করেই।
তো আমাদের এই গাড়িটা সারাদিনের বুক করা হয়েছে, তার জন্যে প্রাইস নিয়েছে বত্রিশশো টাকা। সারাদিন আমাদেরকে প্রত্যেকটা স্পট ঘুরিয়ে আমাদের হোটেলের সামনে নামিয়ে দেবে এবং আজকে ছোট ছোট খুঁটিনাটি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব আমি অপর্ণা। আর প্রথমেই আমাদের চলে এসেছি প্রথম স্পট সূর্য মন্দির। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। আমরা সূর্য টেম্পলে ঢুকতেই আমাদের এখানে বলা হলো এখানে মিউজিয়াম রয়েছে। মিউজিয়ামটা রয়েছে এখানের যে সূর্য টেম্পলটা, সেই সূর্য টেম্পলের কাহিনীটাই এই মিউজিয়ামের ভিতরে বিশাল বড় এলইডির মধ্যে এক ঘটনা সহ ফুটিয়ে তুলেছে।
রয়েছে সিংহদুয়ারের মতো সামনে, তারপরেই
আর সেই ঘটনাটা দেখলে তবেই তোমরা জানতে পারবে এই সূর্য মন্দিরের ঘটনা।
বিশাল বড় বড় সিঁড়ি যাবে।
অবশ্য এখানে তোমরা যদি গাইড নাও তারাই অবশ্য ভালো করে সুন্দর করে গল্পের মাধ্যমে বলবে।
আর এই যে যে ঘটনাটা দেখালো তার ঘটনা অনুযায়ী এখন ধ্বংসাত্মক
আর যদি তোমরা মিউজিয়ামে পঞ্চাশ টাকার টিকিট কেটে প্রবেশ করো তাহলে গল্পটা ওখানে বিশাল বড় এলইডিতে তোমরা চোখের সামনে দেখতে পাবে।
অবস্থা। ভীষণ সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এখানকার। কথা এত যুগ হয়ে গেছে তাও এখনো সুন্দর আছে। ওরে বাবা, ভীষণ সুন্দর বাবারে, আর যেতে পারছি না। ওইখানে মন্দিরটা, আর এখান দিয়ে সিঁড়ি গেছে, সিঁড়ি। আমরা এখন রয়েছি সূর্য মন্দিরের গেটের নিচটাতে। সবাই ওপরে ছবি তুলছে আর ভালোই ভিড় আছে, চারিদিকটা খুব সুন্দর।
মন্দিরের পিছনটা ঠিক এরকম। অনেক বছর হয়ে যাওয়ার পর, অনেক যুগ হয়ে যাওয়ার পর এখন জিনিসটা ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করেছে, যার কারণে চারিদিক দিয়ে সাপোর্ট দিচ্ছে, পিলার দিয়ে দিয়ে, লোহার পিলার দিয়ে সাপোর্ট দেওয়া আছে। দেখতেই পাচ্ছ ওইখানে একটা আছে। এবার সিঁড়ি দিয়ে ওপরে ওঠার জন্যে, ওপরটাও ঠিকঠাক ধরে রাখার জন্যে সব লোহার পিলার দিয়েছে। আর পেছন দিকটা ঠিক এরকম, ভীষণ সুন্দর, বিশাল বড়। তোমরা আসলে হয়তো, তোমরা যারা এসেছো তারা অবশ্য জানতে পারবে। আর এখানে এটা হচ্ছে ইংরেজরা রাজা রাজার আমলে জিনিসটা তৈরি করার। তো রাজা চলে যাওয়ার পর ইংরেজদের আমলে এটা পড়েছিল। তো এখন তো সরকারের আমলে আছে। যখন ইংরেজরা জায়গাটাকে পরিষ্কার করে, জঙ্গল ছিল, পরিষ্কার করার পর জায়গা মন্দিরটা এখন সরকারের হাতে, তো উড়িষ্যার সরকারের হাতে। আপাতত এখন ছোঁয়ার কোনো বেলাই নেই, ছুঁতে পারবে না ভিতরটা, তাই লোহার পার্টিশন দিয়ে দিয়েছে।
সূর্য টেম্পল ঘোরার পরে আমরা চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করতে। আমাদের আজকে রয়েছে ধোসা। তো চলো আজকে ব্রেকফাস্টটা করে নিই। অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমরা আজকে আছি ধবলগিরিতে। এইখান থেকে উঁচু থেকে মন্দিরের ওপর উঁচু থেকে নিচের চেহারাটাই, সৌন্দর্যটাই একদমই আলাদা। সামনেই রয়েছে শিব মন্দির, এখানে তোমরা পুজো দিতেও পারো। আমরা একটু দর্শন করে তারপরে যাব। পিছনে আরও একটা মন্দির আছে, যেটা বুদ্ধদেবের মন্দির আছে। সেই মন্দিরে, এখানে মন্দিরগুলো প্রত্যেক কটা মন্দিরের সামনেই রয়েছে সিংহদুয়ার, দুপাশে দুটো সিংহদুয়ার, তার সামনেই মন্দির মাঝখানে। সামনে রয়েছে নন্দী মহারাজ। এখান দিয়ে তোমরা বাঁ দিক থেকে পুজো নিয়ে তোমরা পুজো দিতে পারো। এখানে কাজুর দাম ভীষণ কম। আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল, বাট তাড়াহুড়ো অনেকটাই ছিল, যার কারণে আমাদের নেওয়া হলো না। এখানে মেয়ে মা নন্দী মহারাজের কানে নিজের মনস্কামনা জানাচ্ছে। এখানে রয়েছে বাবা মহাদেব, তার পিছনেই রয়েছে আজকে মন্দিরটি।
তা আমাদের গন্তব্য অনেকটা রাস্তা আসার পর আমরা চলে এসেছি ধবলগিরি। আর এখানেই রয়েছে মন্দিরটা, ওপরে বিশাল বড়। দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই। এটা মন্দিরের ওপরে উঠে আসার পরে নিচের ভিউটা ঠিক এরকম। রোদ্দুরে প্রথমত তাকানো যাচ্ছে না, আর তার মধ্যে সাদা কালার যেন একদম চোখে লাগছে। খুব সুন্দর, খুব সুন্দর, অনেকটা উঁচু।
আহা, খুব সুন্দর বুদ্ধদেবের টেম্পল। আর
এখন বাজে প্রায় সাড়ে বারোটা থেকে একটা মতন, আর তাই আর শরীরটা দিচ্ছিল না। আর একটা মন্দির আমরা যাওয়া হয়নি, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম। আমরা চলে এসেছি এখন উদয়গিরি খণ্ডগিরি। এই সামনাসামনি দুটো পাহাড় রয়েছে। এইখানে ঐতিহাসিক যারা পুরোনো দিনের মানবজাতি ছিল, তারা এখানে ঘর মানে পাথর কেটে ঘর বানিয়ে তারা আদিম মানুষ যেটাকে বলা হয়, তারা এখানে থাকতো। তো সেটাই এখন গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, তাই সুন্দরভাবে সাজিয়ে এখন সেটা ট্যুরিস্ট পয়েন্ট হয়েছে। সবাই এখানে ঘুরতে যায়, ছবি তুলতে যায়।
তো এটা দেখে নি, ওই ওপরে লোক উঠছে দেখতে পাচ্ছ, ওই ওপরে। আমি কতটা উঠতে পারবো এখনো জানি না, কেননা প্রচণ্ড সিঁড়ি বড় বড়, এখানে তো হাঁপিয়ে যাব। তো চলো আগে যাই, তারপরে।
উদয়গিরি খণ্ডগিরি যাওয়ার জন্যে আমাদের এক একজনে দশ টাকা করে টিকিট কাটা হয়েছে। আর এই একটা টিকিটেই দুটো জায়গায় ঘোরা হবে, যেটা রাস্তার একটা ডান দিকে একটা বাঁ দিকে রয়েছে। তো এই যে সেই গুহাগুলো, যেখানে আগেকার মানুষ মানে আদিম মানুষরা পাথর কেটে ঘর বানিয়ে তাদের সেখানে বাস করত। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খণ্ডগিরি। এখানে নাকি সিঁড়ি অনেক, তো আমি তো যেতে চাইছিলাম না, বাট এতটা দূর এত মানে ফার্স্ট টাইম আসলাম আর এতটা দূর আসলাম এত কষ্ট করে, আর যাব না তা কখনো হয়? সেই ভেবে মনে সাহস রেখে আমার মেয়ের দিকে তাকালাম কি আমার মেয়ে যদি পারে আমি কেন পারবো না। তাই ধীরে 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 চেষ্টা করতে করতে অনেকটা পেরেছি আসতে। তো চলো তোমাদেরকে পেছনটা দেখাই কতটা মানে আমি উঁচু। তো আগে পুরোটা উঠি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মন্দির আছে, এখানেও সেম সেই একই অবস্থা, পাথর কেটে ঘর বানানো। এখানে আমার মেয়ে সব প্রত্যেকটা ঘরের মধ্যে ঢুকে ঢুকে দেখছে। আর এই যে সিঁড়িগুলো, এইগুলো মানুষ গিয়ে গিয়ে এখন সিঁড়ির ধাপ টাইপের তৈরিও করা হয়েছে, কিছুটা নিজে নিজে পাথর কেটে হয়েছে এবং কিছুটা ওখানকার মানুষ তৈরি করেছে টুরিস্টদের যাওয়ার জন্যে। তো এখনো আমি অনেকটা সিঁড়ি উঠে পড়েছি, এখনো বলছে অনেকটা, প্রায় নাকি।
আবার আমাকে এতটা উঠতে হবে, ওরে বাবারে।
সুন্দর। এইটা আমি মাকে দেখিয়েছি, কি সুন্দর লেখা, কিন্তু আমরা বুঝি না কি লেখা আছে।
কিন্তু কি লেখা আছে?
বন মানুষ আদিম মানুষের লেখা।
আরো সিঁড়ি গাইস,
এত উঠেছি আমরা। ও ওইটা থেকে এইটা উঁচু বেশি না, ওই জন্যেই।
হাঁপিয়ে গেছি,
কিছুই নেই এখানে।
হাঁপিয়ে গেছি গাইস,
কি আছে? দরজা বন্ধ। কি আছে দেখি?
কিছুই নেই। আদিম
কিছুই নেই। মানে ও পাথর কেটে সিনারি ঘর বানানো হয়েছিল এখানে। আগেকার মানুষ, মানে আদিম মানুষ যেটা বলা হয়, থাকতো। তো এখন তালা দেওয়া আছে।
হয়তো আদিম মানুষ আছে এতে।
পাথর কেটে আগের তো মানুষ এই ঘরে থাকতো। এই হলো খণ্ডগিরি আর ধবলগিরি। এটা ধবলগিরি, এটা খণ্ডগিরি। ওই যে ওপরে মন্দির আছে,
ভয় লাগছে,
ওই যে ওইটাতে গেছিলাম। চলে আসো মানা। আচ্ছা, এবার কেমনি করে যাবো? কোন দিক দিয়ে যাবো? সিঁড়ি কই? সিঁড়ি নেই। ফাইনালি একশো একশোর ওপরেই হবে সিঁড়ি, কিন্তু চওড়া সিঁড়িগুলো ছিল।
খুব ভয় লাগছে,
আর দ্বিতীয়ত কথা প্রচণ্ড উঁচু উঁচু, ভীষণ ভয় লাগছিল, উঠতে পেরেছি। ভয় লাগছে প্রচণ্ড, হাত পাটা পা কাঁপছিল।
আমার তো ভয় খুব লাগছিল, খুব উঁচু আছে,
ফাইনালি মন্দিরটার কাছে এসেছি।
পুরো দুনিয়া দেখা যাবে।
মন্দিরে কি আছে জানি না, তো চলো যাওয়া যাক মন্দিরে। এই যে মন্দির, আর ব্যাক ক্যামেরা তোমায় দেখাই কতটা উঁচু। ওই নিচ থেকে আমরা এসেছি এত উঁচুতে। এই মন্দির,
জুতো খুলে যেত
এখানে জুতো খুলতে হবে, খুলে তারপরে মন্দিরে যাব।
একশোখানা সিঁড়ি ওঠার পর আমরা দেখতে পেলাম বুদ্ধদেবের মন্দির, তার পাশেই রয়েছে এরম সুন্দর একটা শহর। এই মন্দিরের ওপর থেকে সুন্দর শহরটা ভীষণ ভালো লাগছিল।
গাছ, গাছটা কত সুন্দর। এবার তার গোড়াটা দেখানো যাক। এই এই এটা হচ্ছে তার গোড়া, মানে এখানে কিছু নেই, এইটা আছে শুধু। এবার গাছের অংশটা,
ভাবতে পারছেন?
এই গাছ।
উদয়গিরি খণ্ডগিরি ঘোরার পর পেটে পড়ে গেছিল প্রচুর জোর খিদে, যার কারণে একটা ভালো হোটেল দেখে আমরা লাঞ্চ করতে চলে আসলাম। আমরা আজকে নেব ভেজ থালি। ভেজ থালিতে রয়েছে ডাল, রয়েছে আলু ভাজি, রয়েছে ফুলকপির তরকারি, রয়েছে টক দই, রয়েছে স্যালাড আছে, তার সাথে রয়েছে পাঁচমিশালি আচার। তো দুপুরবেলার আজকে লাঞ্চ খুব সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা, পেট ঠান্ডা করার মতনই। তারপরেই আজকে আমরা চলে গেলাম নন্দনকানন। আমরা আজকে চলে এসেছি, এখন বাজে সাড়ে তিনটে মতন। এখানে চারটে থেকে সাড়ে চারটে অবধি খোলা শুনেছি।
এবার আমরা ঘুর আজকে ইচ্ছা আছে এখানে জিপ সাফারি করা। এখানে সাফারি করে তোমরা বাঘ ভাল্লুকও দেখতে পারো এবং তার সাথে তোমরা পায়ে হেঁটেও ঘুরতে পারো। তো ঢোকার জন্যে পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি লেগেছিল। আর তারপরে আমরা যে সাফারি করব সেই সাফারির জন্যে আলাদা পয়সা দিতে হবে। তো সেই আলাদা পয়সাটার জন্য আমরা চেক করছিলাম যে কোথায় গেলে আমরা সেটা পাবো। তো চলো ভেতরে ঢোকা যাক, তারপরে তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। এক একজনের পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করেছি নন্দনকাননের ভেতরে। এখানে আমাদের ইচ্ছা আছে জিপ সাফারি করার, কিন্তু জানি না আমরা কতটা পারবো। যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন প্রায় আমাদের টিকিট কেটে প্রবেশ করতে করতে পৌনে চারটে বেজেই গেছে। আর কতটা সময় আছে আমরা জানি না। এর মধ্যে যদি আমরা জিপ সাফারির টিকিট পাই তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আমরা প্রবেশ করে নিয়েছি এখানে।
কোথায় কিছু লেখা তো নেই।
হেভি মজা হচ্ছে, কিন্তু শরীরটাও খারাপ কাশির জন্য।
আমরা টিকিট কেটে ঢুকে পড়েছিলাম। ঢোকার পরে এখানে জানতে পারলাম যে আমাদের যে জিপ সাফারি আছে সেটা অনেকটা হাঁটতে হবে, প্রায় আধা ঘন্টা। যার কারণে আধা ঘন্টার মধ্যে সন্ধে নেমে আসবে, আমরা গাড়িও পাবো না, টিকিটও পাবো না, আর কিছু এখানে ঘুরতেও পারবো না। তো তাই জন্যে আমরা পঞ্চাশ টাকার যে টিকিট কেটেছি সেই টিকিট দিয়ে আমরা আজকে এখানের বাঘ ভাল্লুক যা আছে সেগুলোই দেখবো। তো চলো দেখা যাক।
বাপ রে বাপ, কত কুমির! ওরে বাপ রে, ওখানে জলের মধ্যে নামছে। হুম, ওই যে একটা আছে, ওই যে ওই যে গাছের ওপর একটা আছে, নিচে শুয়ে একটা আছে।
বাঘ দেখার পরেই আমরা চলে এসেছি হাতি এবং তার সাথে ময়ূর দেখতে। এত ময়ূর দেখে মন একদম মুগ্ধ হয়ে গেল। তার সাথে দুটো হাতি ছিল, তো ময়ূরে পেখম মেলে খেলা করছিল, সেটাই আমরা ক্যামেরা বন্দি করছিলাম।
সাবাস, এই দেখো এইখানে এসে গেছে, এইখানে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এইখানটা দেখো, এইখানটা এসে গেছে, এই জায়গাটা। এই যে আসছে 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 আসছে।
আচ্ছা আমার ভাই আর আসলো।
কি চেহারা, কি গোলু গোলু লাগছে।
গোলু গোলু জানি ধর, এ উঠেছে।
সেই সুন্দরবনের বইটার কথা মনে পড়ে যাচ্ছে বাঘটাকে দেখে, এত মানে মোটা। চলো দেখি সামনে গিয়ে যাই।
এই অভয়ারণ্যের এই একটা ফেমাস জিনিস সাদা মাছ।
আয় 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 আয়।
জল টল খেতে নামবে নাকি?
সাদা বাঘ।
না না, ওটার স্টাইল হাঁটার।
কত সরু জায়গা নিয়ে হাঁটবে।
বাচ্চা সিংহ, বড় সিংহ না, ছোট, দুটোই ছোট আছে,
হবে ভিতরে।
দুটোই ছোট ছোট আছে। ঘরের দরজাটা বন্ধ করেছে ওরা, মনে হয় পরিষ্কার করছে ভিতরটা, ওই জন্যে বন্ধ করে বাইরে বের করে বন্ধ করে দিয়েছে। হয়ে দেখো একটা চিত হয়ে শুয়ে আছে, দেখো কিরকম ভাবে কিরকম ভাবে চিত হয়ে শুয়ে আছে, দেখো দেখো খেলা করছে আবার। বাবা শিয়াল দেখো, শিয়াল।
না না, শিয়াল না, এটা জঙ্গলি কুত্তা আছে। না না, হান্ড্রেড পার্সেন্ট জঙ্গলি কুত্তা আছে এটা, শিয়াল নয় এরকম।
না না শিয়াল আছে এটা, শিয়ালের মুখটা একটু ছুচালো টাইপের।
না, একটা জঙ্গলি কুত্তা আছে। বোট কোথায় আছে দেখো, ওই তো, ওই তো বোট আছে।
কি আছে এটা? ওরা উলফ ওইদিকে দেখালো তো, ওইদিকে একটা আছে, এদিকে একটা আছে। আমার মনে হচ্ছে শিয়ালের মতন লাগছে।
একটা বাচ্চা আছে।